সো হ্যালো এভরিওয়ান, তো আশা করি তোমাদের অ্যাডমিশন টেস্ট খুব সামনেই চলে আসতেছে। তো তোমরা সবাই নিশ্চয়ই প্রিপারেশন নিতেছো অ্যাডমিশন টেস্টের। তো আমরা দেখলাম যে আমাদের এমআইএসটি সার্কুলার দিয়ে দিছে, হ্যাঁ, বাইশে ফেব্রুয়ারি পরীক্ষা হবে খুব সম্ভবত, আমি যদি ভুল না করি। তো এবার এমআইএসটি পরীক্ষাটা একটু পরে হচ্ছে, তোমরা সবাই দেখতে পারতেছো। তার মানে তোমরা কি পরীক্ষা, এই এমআইএসটি পরীক্ষার জন্য কি একটু সময়টা বেশি পাবা, তাই না? তাহলে এই সময়টার আমাদের কাজে লাগাইতে হবে এখন। তো আমরা রিসেন্টলি এমআইএসটির এবার যে পরীক্ষাটা হবে দু হাজার পঁচিশ সালে যেটা হবে, সেটার উপর একটা কীভাবে প্রিপারেশন নিবা, কী কী পড়লে কমন আসবে পরীক্ষায়, সেগুলো নিয়ে একটা ভিডিও কিন্তু অলরেডি পাবলিশ করছি। তো ওই ভিডিওটা একটু সাউন্ড ইস্যু আছে আমি দেখলাম, মানে তোমরা যদি একটু কষ্ট করে আর কি হেডফোন দিয়ে ভিডিওটা হাই ভলিউমে প্লে করার চেষ্টা করো, তাহলে আর কি তোমরা ক্লিয়ারলি শুনতে পারবা। আমি নিজেও আর কি একটু দেখলাম সাউন্ড প্রবলেম হয়েছে, তো আশা করি এই ভিডিওটাতে সেই প্রবলেম হবে না। এখন দেখো যে মেইন কথা আসা যাক, যে তোমাদের এবার এমআইএসটি এই যে যে ভর্তি পরীক্ষাটা দিবা, এই ভর্তি পরীক্ষার জন্য তোমরা নিশ্চয়ই আমি যেগুলো বলবা বলছি, যেসব বই তোমাকে ফলো করতে হবে সেগুলো ফলো করছো। এখন কোশ্চেন হতেছে যে এর পাশাপাশি আমাদের একটা এমআইএসটি কোশ্চেন ব্যাংক, হ্যাঁ এমআইএসটি কোশ্চেন ব্যাংক যেটা, সেটা পড়তে হবে। এখন প্রবলেম হইতেছে যে এই এমআইএসটি কোশ্চেন ব্যাংক কিন্তু বাজারে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও ওগুলো কিন্তু রিয়েল কোশ্চেন না, মানে এমআইএসটির যে কোশ্চেনগুলো আসছে ওগুলো না, ওগুলো ভুয়া কোশ্চেন। হ্যাঁ, এক কথায় বলতে গেলে ভুয়া কোশ্চেন। কেন আমি তোমাকে বলতেছি? কারণ আমি তো নিজেই এমআইএসটিতে পরীক্ষা দিচ্ছি, হ্যাঁ, তো এমআইএসটিতে পরীক্ষা দিছি, কিন্তু তারপরে কিন্তু আমাদের কোশ্চেন নিয়ে বেরোতে দেয় নাই এবং কোনো বছরই বেরোতে দেয় না। তো এই কোশ্চেনগুলো এমআইএসটি অথরিটি কিন্তু বাইরে পাবলিশ করে না। তো এর কারণে দেখো তুমি লিটারালি উদ্ভাস, হ্যাঁ উদ্ভাসও কিন্তু পর্যন্ত এই এমআইএসটির কোশ্চেন কিন্তু মানে কোশ্চেন ব্যাংক কিন্তু নাই। এটা কেন নাই যদি জিজ্ঞেস করো, কারণ এক কথা সোজা উত্তর যে পাবলিশ করে না। হ্যাঁ, এখন যারা আর কি যে জয়কলি, তারপরে আরও যে কিছু কিছু গাইড আছে আমরা জানি রেডি, হ্যাঁ, তো এইগুলা কি করে, এগুলো হচ্ছে জাস্ট নর্মাল যে কোশ্চেনগুলো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে আসে সেগুলোই তুলে দেয়, একটা কোশ্চেন ব্যাংক বানায় দেয়। কিন্তু এটার সাথে কিন্তু তোমার রিয়েল কোশ্চেনের এমআইএসটির যেটা আসলে পরীক্ষা হয়েছে যে কোশ্চেন দিয়ে, সেটার কোনো সম্পর্ক নাই। আচ্ছা, এখন তাহলে আমরা কি করতে পারি? এখন হইতেছে যে আমি তো পরীক্ষা দিছি, আমি পরীক্ষা দিছি একুশ বাইশ সালে। তো আমি এই পরীক্ষা দেওয়ার পরে জিনিসটা বুঝতে পারলাম যে এই কোশ্চেনগুলা যদি একটু যাদের মাথা খুব ভালো, মানে পরীক্ষা দেওয়ার পরে কিন্তু অনেকেরই মনে থাকে কোশ্চেন, এমনকি হুবহু মনে থাকে যে কি কোশ্চেন আসছিল পরীক্ষায়, তো সেই মানুষগুলোর কাছ থেকে আমরা যদি কোশ্চেন কালেক্ট করি এবং সেটার সলিউশন যদি আমরা করে ফেলি তাহলে কিন্তু মন্দ হয় না। তো আমরা শুধু এরকম না, আমাদের বিগত যে বছরগুলো আমাদের সিনিয়র ভাইয়েরা পরীক্ষা দিছে, তো তাদের কাছ থেকেও আমরা কোশ্চেন কালেক্ট করছি এবং আমাদের ফিউচারে যারা জুনিয়ররা পরীক্ষা দিবে তাদের কাছ থেকেও কোশ্চেন কালেক্ট করা হচ্ছে। হ্যাঁ, আমরা কি করি, পরীক্ষার পর পরই, বের হওয়ার পর পরই আমরা আমাদের মানে এরকম স্টুডেন্ট থাকেই যে জাস্ট পরীক্ষা দিতে যায়, শুধুমাত্র আমরা এটা বাইরে না বলি, মানে এটা বাইরে বললে আর কি এমআইএসটি অথরিটি জেনে যায়, আবার এটা সমস্যা হইতে পারে, মানে যাই হোক আর কি, মানে ওইভাবে আর কি কোশ্চেনটা আমরা কালেক্ট করি। এখন এই কোশ্চেনগুলা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, হ্যাঁ আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো hundred percent authentic question and এটার সলিউশন সহ দেওয়া হবে। হ্যাঁ, আমাদের এই পিডিএফে সলিউশন সহ দেওয়া হবে। আমরা একটু ডিটেলসটা নিয়ে চিন্তা করি। হ্যাঁ, আমরা এখানে ডিটেলস স্লাইড করে রাখছি, কি কি আছে এটাতে পাবা তোমরা। ওকে, তো এই যে ফার্স্টে আমরা দেখলাম যে এখানে আমাদের লেখা আছে যে পিডিএফ সফট কপি, হ্যাঁ পেন ড্রাইভ ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে। আচ্ছা, তো আমরা একটু দেখি যে এখানে কি কি ফিচার্স থাকবে। সেটা হইতেছে যে আমাদের কিছু স্যাম্পল পিকচার্স অথবা আমাদের স্যাম্পল কিছু মানে আমাদের পিডিএফ এর কিছু পেজগুলো আমরা তোমাদেরকে দেখাবো, আমরা পরে দেখাচ্ছি। আর পিডিএফ এর সফট কপি দেওয়া হবে, হ্যাঁ হার্ড কপি না কিন্তু সফট কপি। সেটা হইতেছে এখানে আর কি ভুল লেখছে, মানে ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে, হ্যাঁ প্রাইভেট ড্রাইভ লিঙ্ক, ঠিক আছে। প্রাইভেট ড্রাইভ লিঙ্ক কেন? মানে প্রাইভেট ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে, মানে এই ড্রাইভ লিঙ্কটা কিন্তু তোমরা আবারও বলতেছি ডাউনলোড করতে পারবা না, কারণ কি ডাউনলোড যদি করে করা যায় তাহলে কিন্তু এটা অনেকে অনেক জায়গায় ছড়াই দিবে, তো তখন কিন্তু আসলে আমাদের এইটার কোনো ভ্যালু থাকলো না, বুঝতে পারতেছো? যে জন্য বলতেছি প্রাইভেট ড্রাইভ লিঙ্ক। ওকে, তো আশা করি বুঝলা। এরপরে দেখো এই যে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে কোশ্চেন ব্যাংক একশো পার্সেন্ট মিস্ট ভর্তি পরীক্ষা আসা কোশ্চেন এবং প্রায় হুবহু এবং কাছাকাছি, ঠিক আছে। অনেক কোশ্চেন আছে যে হুবহু হয় না, তো সেটার জন্য আমরা আগে মাপ চেয়ে নিতেছি। এরপরে দেখো যে আমরা এবং আমাদের সিনিয়র ভাইয়েরা আমাদের জুনিয়রদের কাছ থেকে প্রশ্নপত্র কালেক্ট করে সেই অনুযায়ী কোশ্চেন ক্রিয়েট, আমরা তোকে অলরেডি বলছি, এটা বলার কিছু নাই। কিভাবে কিনবো এটা আর কি আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে লেখা আছে, হ্যাঁ বিকাশ নাম্বার, নগদ নাম্বারগুলা, এটা কোনো কিছু না। এখন আমরা দেখাবো যে আমাদের এই গুগল ড্রাইভ জিনিসটা আমরা কিভাবে দেখব, ঠিক আছে। তো আমরা প্রসেসটা বলে দিচ্ছি। প্রসেসটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে তোমরা যখন এই যে পেমেন্ট করবা, পেমেন্ট করার সাথে সাথে তোমাদের একটা ড্রাইভ লিঙ্ক দেওয়া হবে। সেই ড্রাইভ লিঙ্ক দিয়ে তোমরা তোমাদের যে জিমেলটা ওইটা দিয়ে রিকোয়েস্ট করবা। তো ওই ওই যে যে জিমেলটাতে রিকোয়েস্ট করবা ওইটা আমাদের ইনবক্সে, পেজের ইনবক্সে মেসেজ দিবা, তখন আমরা ওই ইমেলে অ্যাক্সেস দিয়ে দিব। তারপরে তোমরা ওই ড্রাইভ লিঙ্কটা খুলতে পারবা। ড্রাইভ লিঙ্ক যখন তোমরা খুলবা তখন তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। হুম, দেখাই দিচ্ছি। এই যে এই যে এই এই যে এইটা দেখতেছো যেটা, এইটা এটাই আমরা দিব তোমাদেরকে, হ্যাঁ এমআইএসটি কোশ্চেন ব্যাংক এটা দিব। এই যে এখানে দেখো, এই যে এরকম ইন্টারফেস চলে আসবে তোমাদের, বুঝছো? এই যে দেখো এখানে কি কি জিনিস আছে দেখো, এই এমএসটি উনিশ বিশের যে কোশ্চেন, হ্যাঁ উনিশ বিশের কোশ্চেন, বিশ একুশের কোশ্চেন এটা আছে, একুশ বাইশের কোশ্চেন, হ্যাঁ এই যে এটা একুশ বাইশের কোশ্চেন এটা আছে, এই যে এটা উনিশ বিশের কোশ্চেন। এরপরে দেখো এই যে বাইশ তেইশের কোশ্চেন, হ্যাঁ এটাও আছে, তেইশ চব্বিশের কোশ্চেন এটাও আছে, তারপরে দু হাজার সতেরো থেকে আঠারো কোশ্চেন অল্টারনেটিভ এটাও আছে, মিস দু হাজার আঠারো থেকে উনিশ কোশ্চেন এটাও আছে।
এরপরে তোমার এগুলা কিছু না, এরপরে দুই হাজার তেরো থেকে আঠারো সালের কোশ্চেন, ঠিক আছে, এটাও আছে। তার মানে আমরা কি দেখলাম যে আমাদের একদম পুরো একদম প্রমাণ যে দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কোশ্চেন তোমরা এখানে পিডিএফ সলিউশন সহ পেয়ে যাবা। ওকে, আমরা একটু দেখাচ্ছি এগুলা কেমন। হ্যাঁ, আচ্ছা, এখানে আরও কিছু কোশ্চেন আছে, এগুলা এগুলো তোমরা দেখে নিবা, এত কিছু তো ভিডিওতে বলবো না। আচ্ছা দেখো, আমরা সাপোজ একটা কোশ্চেন আমরা খুলি, কেমন? ধরো আমি বাইশ তেইশ সালের কোশ্চেনটা আমি খুলবো। এই দেখো বাইশ তেইশ সালের কোশ্চেনটা ঠিক এরকম পেয়ে যাবা তোমরা। মানে তোমরা এই যে দেখো, এটা হচ্ছে কেমিস্ট্রি পার্ট, এটা হচ্ছে তোমার ফিজিক্স পার্ট, এটা হচ্ছে তোমার ম্যাথ পার্ট, আর এটা হচ্ছে তোমার ইংলিশ পার্ট, এরকম ভাগ করে পেয়ে যাবা। আমরা যদি একটু ফিজিক্স পার্টটা খুলি, এই যে ঠিক এইভাবে খুলবে। হ্যাঁ, এই যে এরকমভাবে করে, এই যে দেখো তোমরা এখানে সব কোশ্চেন এই যে অ্যান্সার সহ পাবা কিন্তু। এই দেখো কোশ্চেনও আছে, এই দেখো অ্যান্সারও আছে, এই দেখো কোশ্চেনও আছে অ্যান্সারও আছে, এই দেখো কোশ্চেনও আছে অ্যান্সারও আছে, কোশ্চেনও আছে অ্যান্সারও আছে। আচ্ছা, তো এটা হইতেছে তোমাদের বাইশ তেইশের কোশ্চেন। এরকমভাবে তুমি একুশ বাইশের কোশ্চেন পেয়ে যাবা। এটা হচ্ছে একুশ বাইশের কোশ্চেন, হ্যাঁ এটা একুশ বাইশের কোশ্চেন, এরকম একুশ বাইশের কোশ্চেন তোমরা পেয়ে যাবা। আচ্ছা, এরপরে এটা যখন তোমরা পেয়ে গেলা, তোমরা এখান থেকে প্র্যাকটিস করবা, আশা করি কোশ্চেন এখান থেকে কমন পড়বে বা আসবে, হ্যাঁ, কারণ যেহেতু এটা অথেন্টিক এমআইএসটির কোশ্চেন ব্যাংক। আচ্ছা, এখন তোমরা যেহেতু এখানে এত কষ্ট করে ভিডিওটা দেখতেছো, তোমাদের জন্য একটা কোশ্চেন আমরা ফ্রিতে দিয়ে দিতেছি। সেটা হচ্ছে একদম লেটেস্ট সালের যে কোশ্চেনটা, যেটা তোমরা কোথাও পাবা না, সেটা হচ্ছে তেইশ চব্বিশ সালের কোশ্চেন। হ্যাঁ, এই যে এই কোশ্চেনটা, ওকে, তো এই কোশ্চেনটা তোমাদের আমি ফ্রি দিয়ে দিব, তোমরা জাস্ট একটু আমাদের ইনবক্সে মেসেজ দিও। আসলে এটা ফ্রি দেওয়ার কিছু নাই, আমি তোমাদের দেখাই দিচ্ছি এই কোশ্চেন, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আমি কোনটা খুলবো বলো? আমি হচ্ছে খুলি, ধরো আমি ফার্স্টে ম্যাথ খুলি। হ্যাঁ, ম্যাথ খুললাম। আচ্ছা, তো ম্যাথ যদি খুলি, যেহেতু এখানে একটা এমআইএসটি একটা কোশ্চেন আমি এখানে সলভই করাই দিতেছি। দেখো এখানে ম্যাথের যে কোশ্চেনটা দিছে না, যে এই যে এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু তোমার কোথায় আসছে বলো তো? এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে আছে। হ্যাঁ, এটা হচ্ছে বুয়েটের কোশ্চেন। হ্যাঁ, বুয়েটের সম্ভবত পনেরো ষোলো সালের কোশ্চেন, বুঝতে পারছো? এরপরে ধরো তোমার এই যে এখানে যে এটা দিছে না, এটা এটা হচ্ছে রুয়েটের কোশ্চেন। হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে এটা আছে, এটা হচ্ছে রুয়েটের কোশ্চেন। ওকে, সো এই যে এইটা, এই যে এইটা কোশ্চেনটা দিছে না, যে এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা এসইউ আহমেদ স্যারের বইতে উদাহরণে পাবা। হ্যাঁ, এই কোশ্চেনটা এক্সাম্পলে আছে।
ওকে, আচ্ছা এই কোশ্চেনটা না, এই কোশ্চেনটা হচ্ছে তুমি কি ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে পাবা। আশা করি বুঝতে পারতেছো যে কোশ্চেনগুলো কোথা থেকে আসতেছে। আরো কিছু দেখাই দেই, এই যে এইটা, এটা পাবা তুমি এসইউ আহমেদ স্যারের বইয়ের অনুশীলনীতে। আরো দেখাই দিচ্ছি। আচ্ছা এটা বাবা কোথায় আছে? এটা এটা সলিউশন এখানে দেওয়া আছে, সরি। আচ্ছা এই এইটা, এই ম্যাথটা, এই ম্যাথটা কোথায় পাবা? এই ম্যাথটা হচ্ছে যে এসইউ আহমেদ স্যারের বইয়ের এক্সারসাইজে আছে। হ্যাঁ, আচ্ছা এই ম্যাথটা কোথায় পাবা? এই ম্যাথটা, এই ম্যাথটা বেসিক্যালি তোমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে খুব সম্ভবত আছে। যদি না থাকে তাহলে হয়তোবা এটা কোনো একটা বইয়ের রাইটারের বই থেকে দিছে। এরকম দু একটা কোশ্চেন পাবা যেগুলো হচ্ছে কোথাও নাই। হ্যাঁ, এরকম থাকবেই, কারণ এগুলো তো স্টুডেন্ট আটকাইতে হবে। তো সবই যদি একদম হুবহু তুলে দেয় তাহলে তো হলো না, তাই না? বাট ম্যাক্সিমাম কোশ্চেন খেয়াল করো যে বইয়ের থেকে আসছে। হ্যাঁ, এইটা কোথায় পাইছে? এই যে এটা কিন্তু তোমার ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকেও নাই, তোমাদের কিন্তু ইসেও নাই, মেবি তোমাদের বইতেও মেবি নাই। এটা কোথায় পাইছে? এটা কনসেপ্ট বুকে পাইছে। এটা কই পাইছে? Concept book. আচ্ছা মেইন কথা হচ্ছে কি ভাই, একটা জিনিস বলি ভাই, আমি এগুলো কোথা থেকে নিছি? ভাই আমি কিন্তু এগুলা engineering question bank concept book থেকেই নিছি, তাই না? আমি তো এই কোশ্চেনগুলো বানাই নাই। স্বাভাবিক, আমাকে স্টুডেন্ট বলছে যে, আমাকে স্টুডেন্ট সানি বলছে যে স্থিতিবিদ্যা থেকে স্যার এই cos alpha equals to cos beta এই কোশ্চেনটা আসছে। তো আমি তো বুঝে নিছি যে কোত্থেকে কোশ্চেন, ঠাস করে দেখে নিলাম যে এটার সাথে মিলছে, তাহলে এটাই কোশ্চেনটা আসছে। এরপর ওই স্টুডেন্টটাকে আমি দেখাইলাম যে এই কোশ্চেনটা কিনা, বলে যে হ্যাঁ স্যার এই কোশ্চেনটাই হুবহু দিছে। তো আর কি এখান থেকে বুঝতে পারছো আমার কথাগুলো, আমার আশা করি বোঝার কথা, ঠিক আছে? আমি বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট। সো দেখো এরপরে নেক্সট, ওকে, তো এইটা বুয়েট থেকে দিছে, এই কোশ্চেনটা বুয়েট থেকে দিছে। আমি এখানে বেসিক্যালি কোশ্চেনগুলো আর কি অ্যানালাইসিস করতেছি, হ্যাঁ অ্যানালাইসিস করতেছি, মানে কোশ্চেনগুলো অ্যাকচুয়ালি কীভাবে কি কোথা থেকে দিছে, হ্যাঁ এটাই। আচ্ছা এই কোশ্চেনটা তো গতবারও আসছিল, মানে একুশ বাইশ সালে কোশ্চেন আসছিল, এটা মিস্টেক আসছিল এই কোশ্চেনটা। এই যে এটা তো বুয়েটে দিয়ে দিয়ে লেখাই আছে এটা, এই যে এটাও বুয়েট, বুয়েট বুটেক্স বা বুয়েট কিছু থেকে দিছে। এই যে সো আশা করি ক্লিয়ার হয়েছে যে ম্যাথ কিভাবে তুমি পড়বা বা কোথা থেকে পড়লে কমন পাবা। হ্যাঁ, তো এরকম ভাবেই এই যে এই প্রত্যেকটারই আমি অ্যানালাইসিস আমি ভিডিও দিয়ে দিছি, এটা আমি অলরেডি দিয়ে দিছি। এটা হচ্ছে তোমার আমার প্রিভিয়াস দেখবা যে মিসড তেইশ চব্বিশ কোশ্চেন সলিউশন, ওখানে তোমাকে প্রত্যেকটা কোশ্চেন কোথা থেকে আসছে, শুধুমাত্র ম্যাথ না, ফিজিক্স কেমিস্ট্রি সব ওটা দিয়ে ওটা দেখতে পারো, ঠিক আছে? তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। আমি আশা করি তোমাদেরকে মিস্টার কোশ্চেন ব্যাংকটা সম্পর্কে আইডিয়া দিতে পারছি যে কিভাবে কি পাবা। হ্যাঁ, এই যে দুই হাজার তেইশ সালের যে কোশ্চেনগুলা, এটা হচ্ছে দুই হাজার তেরো থেকে আঠারো সালের কোশ্চেন, এটাও দেখতে পারো। তো এখানে তুমি পেয়ে যাবা। সো আশা করি এর থেকে বেশি ডেমো দেওয়া আর সম্ভব না, অনেক ডেমো দিয়ে ফেলছি। আমি এখন অনেকে কোশ্চেন হচ্ছে স্যার এটা কেন আমি টাকা দিয়ে বেচতেছি, আমি কেন এটা ফ্রি দিলাম না? হুম, আচ্ছা ঠিক আছে। একটা জিনিস কি, সেটা হচ্ছে যে ফ্রির মাল না, মানে তোমার হচ্ছে মানে খুব মানে কেউ ভ্যালু দেয় না। আমি আগেও দেখছি ফ্রির জিনিস না কেউ ভ্যালু দেয় না। সো আমি চিন্তা করলাম যে এটা কত কম টাকায় রাখা যায় ভাই, এই ইদানিং যুগে একশো টাকা অ্যাকচুয়ালি কোনো ব্যাপার না। সো এটা আমি জাস্ট এই জন্যই রাখছি যাতে করে অ্যাটলিস্ট একটু ভ্যালু দিতে শিখে স্টুডেন্টরা যে এটা না, এটা আসলে ভ্যালু আছে, এটা পড়বে। তোমরা যদি ফ্রি পাওয়া যাও তোমরা আমি শিওর আমি পড়বা না, যেহেতু টাকা দিয়ে কিনবা তো পড়বা, ঠিক আছে? তো এই জন্যই আর কিছু না, হ্যাঁ এই জন্য টাকা দিয়ে বেশি, এমন না যে ব্যবসা। তো তোমরা আর যাদের একটু মনে করো ফিনান্সিয়াল প্রবলেম আছে যে মানে মানে একশো টাকাও খুব বেশি হয়, তারা আমাদের মেসেজ দিতে পারো, আমি ফ্রি দিয়ে দিব, ঠিক আছে? তবে ওরকম ফিনান্সিয়াল মানে ক্রাইসিসে থাকলেই, ঠিক আছে? আচ্ছা, তো এই হচ্ছে কাহিনী। পরে এখান থেকে তোমরা এইসব কোশ্চেন কোশ্চেন দেখে নিবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি বড় করবো না। তো তোমরা যদি এই কোশ্চেন ব্যাংকটা কিনতে চাও বা মনে করো যে ভালো লাগছে তোমার, তুমি কিনতে পারো। আর আমি বলবো তুমি যদি মন না চায় যে ভালো লাগে নাই, নাও কিনতে পারো, কোনো সমস্যা নেই, আমি জোর করবো না। Okay, so that's it, good bye. আশা করি পরের ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।